এই কদিন আগে না খেতে খেতে হঠাৎ করে এই ঠোঁট কামড়ে দিয়েছি জানো, দুটো ঠোঁট কিভাবে কামড় পড়ে যাচ্ছিল, দেখো কামড়াতে কি অবস্থা হয়েছে, খেতে পারছি না কিচ্ছু। ওই শুকনো শুকনো করে মেখে আর গিলে গিলে দিচ্ছি, কি জ্বালা করছে।
দাদা গালাগালি।
হ্যাঁ তোমার বর তো, হ্যাঁ তোমার বরই দেবে, তোমার বরই গালাগালি দেয়। আমাদের বাড়ি কি প্রপার বর্ধমান নয়, আমি জানি। করুণা মাঝি দিদি ভাই আপনার সবাই আপনার সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো করুণা? তুমি কেমন আছো? ও দিদি কি খাবে বলো? যাই যাই, তারপরে আমি একটা বড় লিস্ট নিয়ে যাব, কি কি খাই মানে কি কি খাবো তোমাকে বলবো, ঠিক আছে? কত দিদিকে খাওয়াতে পারো আমিও দেখবো। দুজনেই আসবে, হ্যাঁ দুজনেই যাবো। আমার বদমাস যে দাদাটা আছে সেই দাদাটাকেও আমি নিয়ে যাব।
দুজনে
দাদা একদিন লাইফে আমার দাদাকে নিয়ে আসবো। দাদা করুণা, তুমি কোথা থেকে আমার লাইফটা দেখছো? আর বুনুকেও নিয়ে আসবে। বুনুকে কোথাও ছাড়ে না, বুনু শুধু ওপর থেকে নিচেই আমার ঘরে আসে, আর কোথাও যাওয়ার পারমিশন নেই বনু। দিদি তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম আছে নাকি? না, আমার ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফটোগ্রাম কোনো কিছুই নেই, শুধু আমার ইউটিউব আছে। চিনিকেও নিয়ে আসবে, হ্যাঁ চিনিকে নিয়ে আসবো। চিনি, চিনির একটা বয়ফ্রেন্ড আছে মোটা সোটা, ওটাকেও নিয়ে যাব, ঠিক আছে? আর বুনুর বিড়ালের বাচ্চা হয়েছে, রম রম কি র্যাম্বো, র্যাম্বো র্যাম্বো হয়েছে বুনু। করুণা মাঝি, আমরা সবাই ভালো আছি। আমি এখন মালয়েশিয়াতে আছি। আমি নতুন দিদি ভাই, আমার বাড়ি ইন্ডিয়া কাটোয়া। আচ্ছা তোমার বাড়ি কাটোয়াতে? তা তীর্থ, ওই যে কাটোয়াতে তোমার এক দিদি এসে গেছে দেখো, করুণা মাঝি। মালয়েশিয়াতে আছো, আচ্ছা।
বোতলটা দাও আমাকে, নিচে আছে। সাইদুল শেখ, এই যে এখানে আমার পিছনে, তোমার পিছনে কে গো মেয়েটা? চিনতে কি চিন্তা করছে এত? ও বন্ধু, পিছনে কে গো তোমাদের ওই মেয়েটা চিন্তা করছে দেখো। এইটা আমার, এটা আমার ভাবি, মানে আমার বৌদি। চিন্তা করছে না, ও দেখছে, হাসছে, ভাবছে যে লাইফ মানে লাইফে প্রথম এলো, তাও ভাবছে যে লাইফে এরকম হয়, তাই জন্য ওই ওইটা ওইটা নিয়ে তো অবাক হয়ে যাচ্ছে।
চিন্তা হচ্ছে না
কোনোদিন ওর লাইফে আসেনি, প্রথম এলো লাইফে। সাইদুল শেখ, তুমি কেমন আছো? কোথা থেকে আমার লাইফটা দেখছো? মফিজুর রহমান, খাও। হ্যাঁ খাচ্ছি, আমি খুব জল খাই জানো। এত চিন্তা করলে হয়? এই এত চিন্তা করলে হয়? আমি বলে দিয়েছি আর চিন্তা করবে না।
না না চিন্তা করো।
আমাদের এতগুলো বন্ধু আছে, চিন্তা করার কি আছে? আমি বলে দিয়েছি আর চিন্তা করবে না, চিন্তা করবে না। আহ তোমার বৌদিকে একটু চা করে দাও, ঘুম পাচ্ছে। ফোন আসছে।